আহাদাকুমুল মাউত, হে আমার বান্দারা, আমি আল্লাহ পাক তোমাদেরকে যে রিজিক দিয়েছি, তোমাদেরকে আমি আল্লাহ পাক যে সম্পদ দিয়েছি, এই সম্পদ থেকে আমার রাস্তায় খরচ করো। কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের মৃত্যু আসার আগ পর্যন্ত। কি বলেন, মৃত্যু কার কখন আসবে বলা যায়? মৃত্যু আসার আগে আগে আমার রাস্তায় খরচ করো। আর যদি খরচ না করে তারা আফসোস করবে, তারা বলবে ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আয় আল্লাহ, আপনি যদি আমার একটু সুযোগ দিতেন, আয় আল্লাহ আপনি যদি আমার একটু সুযোগ দিতেন, আমার যদি একটু মহলত দিতেন, আমি হজটা করে আসতাম, যাকাতটা দিয়ে আসতাম, দান সদকা করে আসতাম, তোমার নেককার বান্দার অন্তর্ভুক্ত হয়ে আসতাম। আল্লাহ পাক বলেন ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, যখন নির্ধারিত সময় চলে আসবে আর কাউকে সুযোগ দেওয়া হবে না, তোমরা যা কিছু করতা করেছ সবগুলো আমি আল্লাহ পাক জানি। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমার ভাইয়েরা, হজের মাস চলতেছে, যাদেরকে আল্লাহ তাআলা হজ করার মতো সম্পদ দান করেছেন, হজ ফরজ হয়েছে, দ্রুত গতিতে হজ করে নেওয়া দরকার। কারণ জীবনে কারো উপর যদি একবার হজ ফরজ হয়ে যায়, সে যদি হজ না করে মারা যায়, হজ না করে, তাহলে এমত অবস্থায় যদি সে মারা যায়, তাহলে সে হজ করে নাই এই গুনাহ তার মাথায় নিয়ে মরবে। কার কখন মৌত চলে আসে বলা যায় না। এই জন্য হজ ফরজ হয়ে যাওয়ার সাথে সাথেই হজ করার জন্য প্রস্তুতি গ্রহণ করা দরকার। আমরা অনেকেই বলি, হুজুর আমার কাছে তো নগদ টাকা নাই। শুধু নগদ টাকা থাকলেই হজ ফরজ আর হজ ফরজ না এমনটা নয়। যে আপনার প্রয়োজনীয় যে টাকা দর, প্রয়োজনীয় যেই কাজগুলো দরকার, ঘর বাড়ি, পরিবার চলার মতো যে জমিন দরকার ফসলের জন্য, মনে করেন কারো পাঁচ বিঘা জমি হইলেই চলে, কি বলেন, ফসলি জমি, তার ঘর দুয়ার সবগুলো আছে, রুজি রোজগারও ভালো আছে, পাঁচ বিঘা জমিনও আছে, এর অতিরিক্ত এমন জমিন আছে যেই জমিনগুলো তার না হইলেও চলে। এই জমিনের মালিক যদি সে হয়, এই জমিন বিক্রি করে তার উপর হজ করা ফরজ। অথবা এমন কিছু গাছ, এমন কিছু বাগান আছে যেই বাগানগুলো তার না হইলেও চলে, এই গাছগুলা বিক্রি করলে যদি হজ ফরজ হয়, এই পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে তার উপর হজ ফরজ। অথবা এমন কিছু গাড়ি, এমন কিছু মেশিন রয়েছে যেই মেশিনগুলো সে ব্যবহার করতেছে না, বিক্রি করে দিবে, এই মেশিন আর গাড়িগুলো বিক্রি করলে যদি হজ ফরজ হয়, পরিমাণ সম্পদের মালিক হয়, তার উপর হজ ফরজ। অথবা মেল কারখানা যেগুলো তার প্রয়োজনের অতিরিক্ত, এগুলো এখন ব্যবহার হচ্ছে না, সে বিক্রি করে দিবে, এই মেল কারখানা বিক্রি করার পরে এই সম্পদ দ্বারা যদি হজ ফরজ হয়, পরিমাণ সম্পদের মালিক হয়, তার উপর হজ ফরজ। হজ জীবনে একবার ফরজ হয়, কতবার?
অনেক সময় দেখা যায় হজ ফরজ হয়েছে, হজ করে না, এভাবে তার হায়াতগুলা চলতেছে, একটা পর্যায়ে হজ করার মতো সুযোগ আল্লাহ পাক তাকে আর দেন না। যাদের উপর হজ ফরজ হয়েছে আল্লাহ পাক আমাদেরকে হজ করে নেওয়ার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। হাদিসে পাকের মধ্যে আসছে, যারা হজ করে আল্লাহ তাআলা এদেরকে চারটা পুরস্কার দান করেন। কয়টা পুরস্কার বলেন? কয়টা পুরস্কার? চারটা পুরস্কার। দুইটা পুরস্কার দুনিয়াতে আর দুইটা পুরস্কার আখেরাতে। যারা হজ করে আল্লাহ পাক এদেরকে কয়টা পুরস্কার দেন? সবাই বলেন চারটা। দুইটা পুরস্কার দুনিয়াতে দেন। এক নম্বর পুরস্কার হলো হজের কারণে আল্লাহ পাক তার অভাব অনটন দূর করে দেন। আল্লাহ পাক হজ এবং উমরার দ্বারায় তাকে ধনী বানিয়ে দেন। পৃথিবীর মধ্যে এমন একটা মানুষও পাবেন না যে বলতে পারবে যে হুজুর আমি হজ করার পরে গরিব হয়ে গেছি, উমরা করার পরে গরিব হয়ে গেছি, অভাব অনটন দেখা দিয়েছে। হজ এবং উমরা দ্বারায় আল্লাহ পাক চারটা পুরস্কার দেন, তন্মধ্যে নগদ দুইটা পুরস্কার। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক তার অভাব অনটন দূর করে দেন, সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার আল্লাহ পাক তার গুনাহসমূহ মিটাই দেন, গুনাহগুলা মাফ করে দেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা তোমরা বেশি বেশি হজ করো, উমরা করো, কারণ হজ উমরা দ্বারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নগদ দুইটা পুরস্কার দেন। এক নম্বর পুরস্কার আল্লাহ পাক তার অভাব অনটন দূর করে দেন, দুই নম্বর পুরস্কার আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দেন। হজ এবং উমরা তিন নম্বর পুরস্কার এবং চার নম্বর পুরস্কার আল্লাহ পাক আখিরাতে দান করেন। তিন নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা হজ এবং উমরাকারীকে জান্নাত দান করেন, বলেন সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আসছে আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো হজ যদি হজ্জে মাবরুর হয়, কি হজ? হজ্জে মাবরুর কাকে বলা হয়? গত জুমায় আলোচনা করেছিলাম। তিনটা শর্ত মানিয়া কেউ যদি হজ করে তার হজটা হজ্জে মাবরুর হয়ে যায়। কয়টা শর্ত? তিনটা শর্ত মানিয়া কেউ যদি হজ করে, এক নম্বর শর্ত হজ হবে একমাত্র কার জন্য? সবাই বলেন কার জন্য? মান হাজ্জা লিল্লাহ। এক নম্বর শর্ত হজ হবে আল্লাহর জন্য। মান হাজ্জা লিল্লাহ। দুই নম্বর শর্ত ওয়ালাম ইয়ারফাস, সে স্বামী স্ত্রী সুলভ কোনো আচরণ করে নাই। তিন নম্বর ওয়ালাম ইয়াফসুক, সে কোনো প্রকারের গুনাহ করে নাই। এই তিনটা শর্ত মানিয়া কেউ যদি হজ করে, আল্লাহর রাসূল বলেন, হে আমার উম্মতেরা শুনো, সে হজ করে যখন দেশে ফিরে আসবে সে এমত অবস্থায় আসবে যেন তার মা তাকে সবে মাত্র ভূমিষ্ঠ করেছে।
খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে গুনাহ থেকে এমনভাবে পুত পবিত্র হবে যেন তার মা তাকে সবেমাত্র প্রসব করেছে। আমার ভাইরা বলতেছিলাম, কেউ যদি হজ করে উমরা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে চারটা পুরস্কার দিবেন। দুইটা পুরস্কার দুনিয়াতে, দুইটা পুরস্কার আখিরাতে। এক নম্বর পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন তার অভাব অনটন দূর করে দিবেন। দুই নম্বর পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। তিন নম্বর পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত দান করবেন, বলেন সুবহানাল্লাহ। চার নম্বর পুরস্কার জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে হাজী সাহেব যখন জান্নাতের সার্টিফিকেট পাবে, জান্নাতের দিকে দৌড় দিবে। কারণ যারা আমল নামা ডান হাতে পেয়ে যাবে তাদের আর কোনো খুশির সীমা থাকবে না। ডান হাতেতে আমল নামা লাভ করিবে যারা, কঠিন হাসর ময়দানেতে চরম সফল তারা। খুশির সাথে হেঁটে হেঁটে বলবে দোস্তর কাছে, দেখো তো ভাই ইহার মাঝে কী সব লেখা আছে। হাসরের ময়দানে যখন জান্নাতীরা জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবে তখন আনন্দের আর সীমা থাকবে না। এরকম দোস্ত বন্ধুদেরকে বলবে, দেখো আমি জান্নাতের সার্টিফিকেট পেয়েছি। হাজী সাহেব যখন জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবে, জান্নাতের দিকে দৌড় দিবে, ফেরেশতারা ডাকবে হাজি। যারা হজে গেছেন কি বলেন, এভাবে ডাকে না হাজি? ফেরেশতারা বলবে হাজি দাঁড়াও, কোথায় যাচ্ছ? বলে আমাকে আল্লাহ পাক জান্নাতের